BANGALIR SPECIAL RANNAGHAR সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করব পাবদা মাছ, সর্ষে পাবদা, সর্ষে পোস্ত পাবদা। বন্ধুরা, আমি এখানে পাবদা মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আপনার কোকোনাট পাউডার আছে, 2 চামচ পোস্ত আছে, সর্ষে আছে চা চামচে 1 চামচ 1 চামচ করে সাদা সর্ষে কালো সর্ষে দিয়েছি। এখানে কাঁচা পাকা লঙ্কা, শুকনো লঙ্কা, টমেটো আর ধনে পাতা, এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো, রেসিপিটি লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। বন্ধুরা, খুব সুন্দর রেসিপি, খেতে দুর্দান্ত হয়। তো যেভাবে খাই ঠিক আপনাদের সেভাবেই দেখাবো। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমেই আমি মাছটাকে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো এর মধ্যে হলুদের গুঁড়ো। রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন বন্ধুরা, আর কেমন লাগছে আমার ভিডিওটা আপনাদের কেমন লাগছে সেটা কিন্তু জানাতে ভুলবেন না। দিয়ে দিলাম হলুদ। এবার এটা সুন্দর করে মেখে নেব। আমি যেভাবে বানাচ্ছি ঠিক আপনারা সেইভাবেই বানাবেন, দেখবেন ভালো লাগবে। তো বন্ধুরা, মাছটাকে আমি মেখে নিয়েছি, এটা সাইড করে দিলাম, ঠিক আছে। এবার এইটাকে এই যে আপনার দুরকম সর্ষে পোস্ত নারকেল পাউডার যেটা আছে, এটাকে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব। তো বন্ধুরা, এখানে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কাটা দিয়ে একসঙ্গে বেটে নেব। ওটা দেখাতে ভুলে গেছিলাম। তো বন্ধুরা, আমি গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি। কড়া আমার গরম হবে। কড়াটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো পরিমাণ মতন তেল। পরিমাণ মতন তেলটা আমি দিয়ে দিলাম। তেলটা আমার গরম হবে। তেলটা আমার গরম হয়ে গেছে। সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দেবো। সামান্য পরিমাণে লবণ দিলাম। দিয়ে দেবো এক এক করে মাছ। একটু ঢাকনা চাপা দিয়ে দিলাম। মাছটাকে সুন্দর করে একটু ভেজে নেব। তো বন্ধুরা, মাছগুলো আমি এক এক করে উল্টিয়ে দেব। মাছগুলো আস্তে আস্তে উল্টিয়ে দেবো।
দেখুন কি অবস্থা হয়েছে বন্ধুরা, একটা উল্টালো তো একটা উল্টালো, উল্টিয়ে দিয়েছি। তো বন্ধুরা কিছু মনে করবেন না, মাছগুলো একেবারে ভেজে নিয়ে ফিরছি। তো বন্ধুরা এই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নেব। না, এক সাইড হয়নি বন্ধুরা, এক সাইডটা উল্টে এই সাইডটা একটু কম ভাজা হয়েছে, এটা একটু ভেজে নেব। তো বন্ধুরা আমার মাছ ভাজাটা হয়ে গেছে। আমি এখানে কোনো ফোড়ন দিলাম না, এই যে মিশ্রণটা আছে সেটা দিয়ে দিলাম। মশলাপাতি ধোয়ার জলটা আমি দিয়ে দেব। মশলাপাতি ধোয়ার জলটা আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি কি করব, একটু কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, বেশি কষাবেন না, যেহেতু সর্ষে আছে। মিনিমাম 2 মিনিট এটা একটু এ করে নেবে, কষিয়ে নেবেন, ব্যাস। 2 মিনিটের পর আপনি গরম জল হোক বা উষুম গরম জল হোক, ঠান্ডা জল দেবেন না। এটা মিনিমাম 2 মিনিটের মধ্যে আমি একটু কষিয়ে নেব। তো বন্ধুরা এর মধ্যে দিয়ে দেবো টমেটোটা। টমেটোটা দিয়ে দিলাম। রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আমি যেভাবে করছি সেভাবে কিন্তু আপনারা বানাবেন। তো বন্ধুরা আমি ধনে পাতাটা দিয়ে দিলাম, যাতে ফ্লেভারটা সব জায়গায় ছড়িয়ে পড়ে। আমার মশলাটা কষানো হয়ে গেছে। ধনে পাতাটা দিয়ে আর 30 সেকেন্ডের মতন একটু নাড়াচাড়া করে নেব। আর এখানে দিয়ে দেবো বন্ধুরা সামান্য পরিমাণে একটু হলুদ, সামান্য পরিমাণে, আমি বেশি হলুদ দেবো না, সামান্য পরিমাণে, একটু কালারের জন্য। দিয়ে এইভাবে রান্নাটা আপনারা করবেন, বেশি কালারের দরকার নেই, সামান্য একটু আগে দিলে ভালো হতো হলুদটা। দিয়ে আমি এখানে একদম উষ্ণ, উষ্ণ না, একদম ফুটন্ত গরম জলে আমি ঢেলে দেব।
দিয়ে দিলাম। দিয়ে একটু 1-2 মিনিট একটু ফুটিয়ে নেব। আমি গ্রেভিটাকে 1-2 মিনিট ফুটিয়ে নেওয়ার পর তারপর আমি দিয়ে দেবো মাছ। রেসিপিটা আপনাদের কেমন লাগছে কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। লবণটা দিয়ে দেবো বন্ধুরা, স্বাদ মতন লবণটা আমি দিয়ে দিলাম। এখনও 2 মিনিট হয়নি ফুটতে। তো বন্ধুরা আমার 2 মিনিট ফোটানো হয়ে গেছে। এখানে দিয়ে দেবো আমি মাছগুলো দিয়ে দেবো এক এক করে, সাইড করে মাছগুলো আমি দিয়ে দেবো। রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন বন্ধুরা, একটু বাদ দেবেন না। আর কেমন আপনাদের লাগছে সেটাও কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। একটু সরিয়ে সরিয়ে দেবো, একটু ডুবিয়ে ডুবিয়ে দেবো বন্ধুরা। খেতে খুব সুন্দর হয়েছে। তাহলে মাছ ফোটানোর পর একটু চেক করে দেখবো কেমন লাগলো। মিনিমাম মাছটাকে দিয়ে আরও আমি 3 মিনিট এটাকে ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পর তারপর এটাকে আমি নামিয়ে দেব। তো 3 মিনিট আমি ঢাকনা চাপা দিলাম, ফিরছি 3 মিনিট পর। তো বন্ধুরা আমি ফিরছি প্রায় 3 থেকে 4 মিনিট পর। দেখুন বন্ধুরা দেখতে কত সুন্দর হয়েছে, দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে আর খেতেও খুব সুন্দর। এইভাবে বানাবেন আর খাবেন আর কেমন হয়েছে জানাবেন। রেসিপিটা ভালো লাগে গেলে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।